আসসালামু আলাইকুম, Legal Tech Saiful চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এক ভাইয়ের ফেসবুক পেজ নিয়ে আলোচনা করব, যে ভাইটি মাত্র তিন মাসে একদিনেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন। তো কিভাবে তিনি এই সফলতা অর্জন করলেন তার আইডি বিশ্লেষণ করে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে বুঝতে পারবেন যে আপনি ফেসবুকে ঠিক কোন পর্যায়ে আছেন, ঠিক কোন ক্যাটাগরিতে আপনি আছেন, আপনার কাজের মান কেমন হওয়া উচিত এবং কিভাবে আপনি নিজের উন্নতি করবেন। চলুন তাহলে ভাইটির আইডিটা আমরা আগে দেখে নিই। ভাইটির পেজের নাম হচ্ছে ও মিয়া ভাই।
আচ্ছা, কিনতে হবে। স্যার, আমার এত ওর।
এই যে ভাইটি মাত্র তিন মাস একদিনেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন। খুব অল্প সময়েই কন্টেন্ট মনিটাইজেশনের দেখা তিনি পেয়ে গেছেন। আচ্ছা, এত অল্প সময়ের মধ্যে তিনি কিভাবে এরকম সফলতা অর্জন করলেন? আচ্ছা, আমি যেহেতু ভাইটির পেজটি রেগুলার ফলো করি, ভিডিওগুলো দেখি, তখন আমি একটা অ্যানালাইসিস করলাম যে ভাই একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিও তৈরি করেন এবং সেই ভিডিওগুলো নির্দিষ্ট অডিয়েন্সের কাছে পৌঁছায় এবং তার অডিয়েন্সগুলো ওই ভিডিওগুলোই দেখতে পছন্দ করে, যার কারণে তার কয়েকটা ভিডিও অনেক ভাইরালও গেছে। প্রায় আঠাশ লাখ, আট লাখ, উনিশ লাখ এরকম ভিউ আছে। দুই তিনটা ভিডিও ভাইরাল গেছে, আর সবগুলো ভিডিও রেগুলার মোটামুটি ভিউ আসে ভালোই এবং কনসিস্টেন্টই আছে। আচ্ছা, ভাই মূলত ফানি কন্টেন্ট তৈরি করে, যেমন ধরুন সাংসারিক জীবনে বউয়ের সাথে বিভিন্ন বিষয় এবং ছাত্র শিক্ষকের যে একটা সম্পর্ক পড়াশোনার মধ্যে, এগুলোকে সে ফানি কন্টেন্ট তৈরি আকারে ফেসবুকে আপলোড করেন, যে কারণে তার ভিউগুলো বেশি হয়। আর ভাইয়ের একটা টার্গেটেড অডিয়েন্স আছে, যে অডিয়েন্সগুলো রেগুলার এই ভিডিওগুলো দেখে এবং পছন্দ করে। আচ্ছা, আমরা ফেসবুকে কি করি? আমরা ফেসবুকে জানা তা পোস্ট করতে থাকি। একদিন হাঁসের ভিডিও, একদিন মুরগির ভিডিও, একদিন গরুর ভিডিও, একদিন গাছ কাটতেছে, একদিন পানি ছিটাইতেছে, একদিন খেতে হাল চাষ করতেছে, এইসব ভিডিও আপলোড করি। আমাদের কোনো নির্ধারিত গোল নাই, আমরা কোন পথে হাঁটছি আমরা নিজেও জানি না, আমাদের কি করণীয় আমরা নিজেরাও জানি না। যখন যেটা মন চাচ্ছে সেই ভিডিও আপলোড দিচ্ছি, যার কারণে আমাদের কোনো কাজ হচ্ছে না, আমাদের পেজও গ্রো করছে না, আমাদের অডিয়েন্সও তৈরি হচ্ছে না, আমাদের পেজ আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। আর মনিটাইজেশন তো অনেক দূরের কথা, মনিটাইজেশন কীভাবে পাবেন পাবেন আপনি? আপনার তো গোলই ঠিক নাই। আপনি ফেসবুকে কাজ করতে গেলে প্রথমে একটা টার্গেটেড অডিয়েন্স সিলেক্ট করুন, যে আপনার যে অডিয়েন্স আছে তারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, সেই এক ক্যাটাগরির ভিডিও আপনি রেগুলার আপলোড করতে থাকুন, তাহলে আপনি সফল হবেন। ভাইটি যেমন রেগুলার এই ধরনের ফানি কন্টেন্ট তৈরি করে, তো একটা টার্গেটেড অডিয়েন্স তার তৈরি হয়ে গেছে, যার কারণে খুব অল্প সময়েই মাত্র তিন মাসেই তিনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন। এটা অনেকটা স্বপ্নের মতো।
মাত্র তিন মাসে ফেসবুক মনিটাইজেশন পাওয়াটা একটা স্বপ্নের মতো। এমন অনেক পেজ আছে যারা দীর্ঘদিন ধরে কাজ করছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু তাদের মনিটাইজেশন নাই। কিন্তু কনসিস্টেন্সি, ধারাবাহিক এবং কমিউনিটি গাইডলাইন এবং সকল রুলস রেগুলেশন ফলো করলে যখন আপনি কাজ করবেন ফেসবুকে, তখন অটোমেটিক আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। এখন আপনি কি করবেন, আপনার কি করণীয়? আমার পরামর্শ থাকবে একটি, যে আপনি যে কোনো এক ক্যাটাগরি সিলেক্ট করবেন, সে অনুযায়ী ভিডিও তৈরি করতে থাকবেন। আপনার প্রথম দিকে ভিউজ না হোক, আপনার কোনো ভিউজের নিয়ে চিন্তা করতে হবে না, আপনি এক ক্যাটাগরি রেগুলার আপলোড করতে থাকবেন। কারণ ফেসবুক বিশাল একটা কমিউনিটি, এর ভোক্তা সংখ্যা অনেক, অনেক ভোক্তা সংখ্যা। আপনি এক ক্যাটাগরির ভিডিও বানাতে থাকবেন, ফেসবুক থেকেই অটোমেটিক আপনাকে সেই ভিডিওগুলো যারা পছন্দ করে তাদের কাছে পাঠাতে থাকবে। তারা যদি তাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, তখন সেটা মাস মানে গণহারে সেটা ডিস্ট্রিবিউট করবে, ভাইরাল হয়ে যাবে ভিডিওটা আপনার। তো এভাবে আপনি সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।